মহাভারতে দ্রৌপদীর পাঁচ পুত্রকে কিভাবে ছলনার দ্বারা শেষ করা হয়েছিল? কুরুক্ষেত্র যুদ্ধের সময় দ্রৌপদীর পাঁচ পুত্র কিশোর বয়সেই বীরত্বের সহিত যুদ্ধ করেছিল। যুদ্ধ জয়ের আনন্দে যুদ্ধের শেষ দিন তারা সকলেই নিশ্চিন্ত মনে নিদ্রাচ্ছন্ন ছিল। ঠিক সেই সময় গুরু দ্রোণের পুত্র অশ্বত্থামা নিজের প্রতিশোধ স্পৃহা চরিতার্থ করার জন্য দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে অন্যায়ভাবে ঘুমন্ত দ্রৌপদীর পাঁচ পুত্রকে পঞ্চপাণ্ডব মনে করে তরবারির আঘাতে শেষ করে দেয়। সেই তাঁবুতে ধৃষ্টদ্যুম্ন সহ বাকি সৈনিকেরাও নিশ্চিন্তে বিশ্রাম নিচ্ছিল। অশ্বত্থামা তার পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য ধৃষ্টদ্যুম্নকে অন্যায়ভাবে ঘুমন্ত অবস্থায় শেষ করে দেয়। এরপরে আরো মারাত্মক পাপ করতে উদ্যত হয় অশ্বত্থামা। সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দিয়েছিলেন, আর সেই অভিশাপ এখনো বয়ে বেড়াচ্ছে অশ্বত্থামা।